নমস্কার বন্ধুরা, Keya's recipe box সকলকে স্বাগত। আজ আমি শেয়ার করতে চলেছি দুর্দান্ত স্বাদের ডালের পকোড়া। ঠিক যেমন রাস্তার ধারে ঠ্যালা গাড়িতে বিক্রি হয়, ঠিক সেই রকম স্বাদের আর সেই রকমই মুচমুচে দারুণ টেস্টি, আর তার সঙ্গে থাকবে dhanya patar chatni. তাহলে চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। ডালের পকোড়া বানানোর জন্য আমি দু ধরনের ডাল নিয়ে নিয়েছি, ছোলার ডাল আর মটর ডাল। দুটো ডালই সমপরিমাণ নিতে হবে। দুটোই আমি 1 কাপ করে নিয়েছি। এটা 5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবারে এটা জল ঝরিয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। খুব ভালো করে আমি জল ঝরিয়ে নিয়েছি। এরপর একটা মিক্সি জারের মধ্যে ভিজিয়ে রাখা ডালগুলো সব দিয়ে দেব। এরপর এর মধ্যে আমি অ্যাড করে দেব ধনে আর জিরে গুঁড়ো। এটা ভেজে গুঁড়ো করে নিয়েছি, 2 চামচের মতো দিয়ে দিলাম। 3টে কাঁচা লঙ্কা অ্যাড করলাম, আদা কুচি দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দেব পরিমাণ মতো লবণ। দিয়ে খুব ভালো করে পেস্ট করে নেব। এটা খুব মিহি করে বাটবো না আমি, একটু কচা কচা থাকবে। এরপর চলে এলাম চাটনি করতে। প্রথমেই নিয়ে নিলাম মিক্সি জারের মধ্যে পুদিনা পাতা, তারপর দিয়ে দেব কিছু আদা কুচি, আর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। এরপর এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা, এক মুঠো ধনে পাতা দিয়ে দিচ্ছি। এরপর ওই যে ডাল বাটাটা আছে তা থেকেই 1 চামচের মতো ডাল বাটা দিয়ে দিলাম, আর দিলাম আমের কুচি। দিয়ে খুব ভালো করে এটা একটা মিহি পেস্ট করে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একদম কিন্তু আমার চাটনি রেডি হয়ে গেছে। এটা এবারে ঢেলে নিই। এখানে যদি আম না থাকে তাহলে পাতিলেবুর রস কিংবা আম আদাও দেয়া যাবে। এরপর যে ডালটা আমি মিক্স করেছিলাম সেটা খুব ভালো করে হাত দিয়ে ফাটিয়ে নেব। এখানে আর কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। ডালটাকে খুব ভালো করে হাত দিয়ে একটু সময় দিয়ে ফাটিয়ে নিতে হবে। আর এই সময় লবণটা একটু চেক করে দেখে নিতে হবে যে লবণটার পরিমাণ ঠিক আছে কি না। খুব ভালো করে আমি এটাকে অনবরত হাত দিয়ে ফাটিয়ে নিচ্ছি। এটা ফাটাতে ফাটাতে কিন্তু একটু ফুলেও যাবে, আর খুব ভালো করে ফাটিয়ে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, একদম আমি সুন্দর করে ফাটিয়ে নিয়েছি। এরপর ভাজতে চলে যাব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে ডালগুলো পকোড়া আকারে ছেড়ে দেব। একটু ছোট ছোট সাইজ করে করব, ঠিক যেমন রাস্তায় বিক্রি হয়। যতগুলো ধরবে আমি একসঙ্গে ততগুলোই একটু বেশি পরিমাণই দিয়ে দেব।
এরপর ভালো করে নেড়ে ছেড়ে উল্টে পাল্টে এটা মুচমুচে করে ভেজে নিতে হবে। এইভাবে একটু নেড়ে নিতে হবে যাতে সব দিক খুব সমানভাবে ভাজা হয়। এই দেখুন বন্ধুরা, একদম লালচে করে আর মুচমুচে করে আমি পকোড়াগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এরপর এগুলো তুলে নেব আর এই একইভাবে সমস্ত পকোড়াগুলো ভেজে নেব। চলুন বন্ধুরা, এগুলো ঢেলে রাখি আর কতটা মুচমুচে হয়েছে চলুন দেখি। একদমই তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের, একদম রাস্তার ঠ্যালা গাড়িতে বিক্রি হওয়ার মতো দুর্দান্ত স্বাদের ডালের মুচমুচে পকোড়া। এটা কিন্তু খেতে দারুণ হয়েছিল। আশা করছি সকল বন্ধুর কাছে এই ভিডিওটি খুব ভালো লেগেছে। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন বন্ধুদের কাছে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবার ফিরে আসবো অন্য কোনো এক রেসিপি নিয়ে।